আমাদের ভারতীয় সমাজে সতী এই শব্দটি একটি পবিত্র শব্দ হিসেবে প্রচলিত এবং সতী যেন সবসময়ই পূজ্য, যেন সবসময়ই পবিত্র। একটু খেয়াল করলে দেখবেন, সতী এই শব্দটার কিন্তু কোনো পুংলিঙ্গ শব্দ নেই, অর্থাৎ সম্পূর্ণভাবে এবং বিশেষভাবে শব্দটার নৈতিক তাৎপর্য কেবলমাত্র নারীদের ক্ষেত্রেই প্রযোজ্য। আচ্ছা, এই তাৎপর্যটা কি? এই তাৎপর্যটা এইরকম যে স্বামী যার মারা গেছেন, অর্থাৎ যিনি বিধবা হয়েছেন, তাকে তার মৃত স্বামীর চিতায় আরোহণ করে নিজেকে উৎসর্গ করতে হবে। কেন? না, পরলোকে তার স্বামীর স্বচ্ছন্দ অবস্থানের জন্য, ইহলোকে তিনি যেমন পতিব্রতা ছিলেন, পরলোকেও যেন তেমন পতিব্রতা থাকেন তার জন্য, এবং স্বর্গে চিরকাল স্বামী সঙ্গ সুখের আশায়। আচ্ছা, এই যে মিথ, এই মিথকে বোঝানোর জন্য প্রাচীন প্রথার অনুসরণ করতে গিয়ে জিজ্ঞাসা উচ্চারিত হওয়া স্বাভাবিক, যেটা কবে থেকে চলে আসছে? বৈদিক যুগ থেকে, তারও আগে থেকে, তারপর থেকে, কোন সময় থেকে? এখন পর্যন্ত গবেষণা যা বলছে তাতে এটা প্রাগার্য যুগ থেকে চলে আসছে। অর্থাৎ আর্যরা এদেশে আসার আগে এদেশের অনার্য জনগোষ্ঠীর ভেতরে এই স্বামী মারা গেলে তার সাথে সহমরণে যাওয়ার প্রথা কিছু কিছু অঞ্চলে ছিল। গোটা ভারতবর্ষে কোনো সময়েই ছিল না। একটি লোকায়ত সংস্কৃতি হিসেবেই সতী এই মিথটা জন্মেছে, বিকশিত হয়েছে, প্রযুক্ত হয়েছে। আর্য এবং প্রাগার্যদের যে মিশ্র জনগোষ্ঠী, আংশিকভাবে তারা এই প্রথাকে গ্রহণ করেছিল। যদিও একথা ঐতিহাসিক সত্য যে তা কোনো সময় বহুল প্রচলিত ছিল না। আমরা যদি রঘুবংশ পড়ি, তাহলে সেখানে আমরা একটিও স্বামীর সঙ্গে সহমরণে যাওয়ার উদাহরণ পাচ্ছি না, কোথাও নেই। আবার আমরা যদি রাজতরঙ্গিনী পড়ি, তাহলে দেখছি যে রাজতরঙ্গিনীতে প্রাচীন মধ্যযুগের এই সাহিত্যে স্বামীর সহমরণে ঘটনা যাওয়ার ঘটনা উল্লেখ করা আছে। ফলে সতীদাহের সূত্রপাত ঠিক কোন সময় এটা নির্দিষ্ট করে না জানা গেলেও বলা যায় প্রাগার্য যুগে এটার শুরু এবং আর্য এবং প্রাগার্যদের সংমিশ্রণের এলাকায় এটা কিছুটা পরিমাণে ছড়িয়ে পড়ে। ধর্মশাস্ত্র এবং পুরাণগুলোর চিন্তাধারায় একে পবিত্র কর্মের আখ্যা দেওয়া হয়েছে, কিন্তু অনেক পরে। বেদে কিন্তু সতীদাহ নেই, তাকে পবিত্র কর্ম বলা হয়নি। এটা বলা হলো অনেক পরে। পুরাণগুলোতে এসে ব্যাসস্মৃতি, বিষ্ণু ধর্মসূত্র, বিশেষ করে হারিত সংহিতা, সেখানে বলা হচ্ছে যে নারী স্বামীর চিতায় আত্মোৎসর্গ করে সে তার পিতৃকুল এবং স্বামীকুল উভয়কেই পবিত্র করে। আমাদের সাধারণ বুদ্ধি বলে এবং ভারতীয় সংস্কৃতি এবং সভ্যতায় এটা একটা ঐতিহাসিক সত্য যে চিরকালই ভারতীয় সভ্যতা এবং সংস্কৃতির সাধারণ বুদ্ধি বলেছে আত্মহত্যা মহাপাপ। অনেক শাস্ত্র এই কথা বলেছে, আত্মহত্যা মহাপাপ। তাহলে আত্মহত্যা যদি মহাপাপ হয়, আত্মহত্যা যদি একটি হীন অপরাধ হিসাবে চিহ্নিত হয়, তাহলে স্বামীর সঙ্গে সহমরণে আমি যাব, এটা তো আত্মহত্যা, তাহলে এটাও মহাপাপ হবে। আমাদের প্রাচীন শাস্ত্রকারদের চালাকি হচ্ছে এইটা, তারা আত্মহত্যা মহাপাপ বলে তার একটি ব্যতিক্রম করে দিলেন এবং সেই ব্যতিক্রমটি হচ্ছে সতী। কেন করা হলো, কি প্রয়োজন হলো? পুরুষ শাসিত সমাজে স্বামীর সম্পত্তির অধিকার স্বামীর মৃত্যুর পরে স্ত্রীর, কিন্তু স্ত্রী যদি সেই অধিকার পান, তাহলে পরে স্বামীর যে পরিবার, বংশ, তাদের ভাগে কম পড়ে যায়। এবং আগেকার দিনে বিশেষ করে কুলীন ব্রাহ্মণ, 70 বছর বয়সী ব্রাহ্মণ 7 বছর বয়সের মেয়েকে বিয়ে করছে, 8 বছর বয়সের মেয়েকে বিয়ে করছে, 90 বছর বয়সে কেউ 6 বছরের মেয়েকে বিয়ে করছে, যে 1 বছর 2 বছর বাদে বা 1 মাস বাদে বা একদিন বাদে মারা যাবে এবং সেই মেয়েটিকে সতী হতে হবে সমাজপতিদের বিধানে। এটা যে সময়ের নির্মম করুণ সত্য, সেই সময় স্বামীর পরিবারের দিক থেকে স্বামীর সম্পত্তির উপর সেই মেয়েটির অধিকার প্রতিষ্ঠিত হতে না দেওয়াটাই ছিল স্বাভাবিক। সবসময় তাই পুরোহিততন্ত্র, শাস্ত্র, পুরুষ শাসিত সমাজে সেই পুরুষীয় অধিকারকে রক্ষা করবার জন্য মদত দিয়েছে সতী হওয়ার জন্য। নারী নির্যাতনের যে উপাদানগুলো আছে তারই মতো সতীদাহ হচ্ছে আসলে একটি কুসংস্কার লালিত অজ্ঞান আচ্ছন্ন সামাজিক অবস্থান। এর বিরুদ্ধে কি প্রয়োজন ছিল? শিক্ষা। কি প্রয়োজন ছিল? প্রগতি। কি প্রয়োজন ছিল? যুক্তি নির্ভর বৈজ্ঞানিক ব্যাখ্যা। কি প্রয়োজন ছিল? ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি। কি প্রয়োজন ছিল? সামনের দিকে অগ্রসর হওয়ার মনোভাব নিয়ে এই পুরনো প্রাচীন বদ পাপ প্রথাকে চূর্ণ বিচূর্ণ করে উৎপাটন করে নতুন প্রথা সমাজে নিয়ে আসা। এই কাজটা সহজ ছিল না। এবং আমাদের দেশে মুঘল শাসন প্রতিষ্ঠিত হওয়ার পরে তারা কখনো কোনো ধর্মীয় ব্যবস্থায় আঘাত আনতে চাননি। ধর্মস্থানে হয়তো কোথাও কোথাও আঘাত এনেছেন, কিন্তু ধর্মীয় রীতিনীতির উপর আঘাত আনতে চাননি। আবার উল্টো দিক থেকে ব্রিটিশরা আসার পরে, যেহেতু তার আগে ইউরোপের রেনেসাঁ সংগঠিত হয়েছে, ফলে তাদের ভেতরে একটা আধুনিক মনোভাব ছিল এবং এই আধুনিক মনোভাব নিয়ে ভারতকে শাসন করতে গেলে খেয়াল রাখবেন, সেই সময় কিন্তু অবিভক্ত ভারতের, ব্রিটিশ শাসিত ভারতের রাজধানী ছিল কলকাতা। কলকাতা থেকেই শাসন কার্য পরিচালিত হতো। ফলে খুব স্বাভাবিকভাবেই কলকাতার শিক্ষিত জ্ঞানী গুণী মানুষজন আবার একই সাথে কলকাতায় তখনকার যে রাজদরবারগুলোর নায়করা ছিলেন তাদের সাথে ব্রিটিশদের একটি সখ্যতা রেখে চলতে হতো। এই সখ্যতা রেখে চলবার মাঝে তারা এমন মানুষের দেখা পান যারা এই পুরনো প্রথাগুলো থেকে দেশকে মুক্ত করতে চান, এমন মানুষেরও দেখা পান যারা এই কুৎসিত প্রথাগুলোকে তাদের সংস্কৃতি, তাদের ঐতিহ্য, তাদের পরম্পরা বলে চালিয়ে রাখতে চান। এই দুইয়ের মধ্যেকার সংঘাত ছিল। এই সংঘাতের উজ্জ্বলতম পুরুষ প্রথম আধুনিক ভারতীয় রাজা রামমোহন রায়ের আজকে 254তম জন্মদিন। 1812 সালে রাজা রামমোহন রায় ঠিক করেন সতীদাহ প্রথাকে তিনি বন্ধ করবেন, এবং সতীদাহ প্রথাকে বন্ধ করবার জন্য তখন থেকে জনমত সংগ্রহের চেষ্টা, ব্রিটিশ দরবারে আপিল, সমস্ত রকমের প্রচেষ্টা যারা রাজা রামমোহন রায় যখন চালান, সেই সময় তৎকালীন কুলপতি সমাজপতিদের দল রাজা রামমোহন রায়কে ম্লেচ্ছ উপাধিতে ভূষিত করেন, তাকে সমাজচ্যুত করেন এবং তাকে নানান ব্যঙ্গ বিদ্রুপ ইত্যাদির মুখোমুখি হতে হয়। একটা সময় রাজা রামমোহন রায়ও প্রায় হতাশ হয়ে গেছিলেন এই লড়াইটা পরিচালনা করবার ক্ষেত্রে। সেই সময় এক ব্রাহ্মণ, যিনি নিজে হাতে করে তার 7 বছরের শিশু কন্যাকে চিতায় ছুড়ে দিয়েছিলেন, রাজা রামমোহন রায়ের সামনে আসেন এবং এসে বলেন, আমি পারিনি আমার মেয়েটাকে বাঁচাতে, আপনি পারবেন। বাংলার ঘরে ঘরে যে অজস্র এরকম মেয়ে আছে যারা চোখের জল ছাড়া যাদের আর কিচ্ছু নেই, আমার মতো যাদের বাবাদের বুক চাপড়ানো হাহাকার ছাড়া আর কিচ্ছু নেই, আপনি পারেন, আপনিই পারেন তাদের রক্ষা করতে। বাড়তি মনোবল পেয়েছিলেন রাজা রামমোহন রায়। সিদ্ধান্ত করেছিলেন তিনি প্রিভি কাউন্সিলে যাবেন, গেছিলেন। এবং প্রিভি কাউন্সিলে যাওয়ার সময় তিনি যখন কালাপানি পার হচ্ছেন, সমুদ্র পার হচ্ছেন, সেই সময় ফরাসি বিপ্লব হয়ে গেছে, তার বিজয়ী বীররা আসছেন। রাজা রামমোহন রায় নিজের জাহাজ থেকে নেমে তাদের জাহাজে গিয়ে তাদের সঙ্গে দেখা করে তাদের অভিনন্দন জানিয়েছিলেন। সাম্য, মৈত্রী, স্বাধীনতা ভারতের মাটিতে প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছিলেন, উচ্চারণ করেছিলেন এই কথা। তারপর গেছিলেন প্রিভি কাউন্সিলে, দরবার করেছিলেন। শেষ পর্যন্ত 1829 সালে লর্ড বেন্টিঙ্ক যখন ভারতের বড়লাট, তখন সতীদাহ প্রথা আইনানুগভাবে নিষিদ্ধ হয়ে যায়। অনেকেই জানেন, রাজা রামমোহন রায় নিজে ঘোড়া ছুটিয়ে শ্মশানে ঘুরে বেড়াতেন। দক্ষিণেশ্বরের পাশে আড়িয়াদহ শ্মশান ঘাট থেকে এইরকমই একজনকে সতী হিসেবে দাহ করবার জন্য নিয়ে আসা হয়েছিল। রাজা রামমোহন রায় তাকে রক্ষা করেছিলেন। আরো বহু কাহিনী আছে, সব কাহিনীর একসঙ্গে উল্লেখ করা সম্ভব না। কিন্তু আজকে এই মহানায়কের জন্মদিনের দিনে, সতী ধারণার মিথকে ভাঙার দিনে আমাদের উচ্চারণ করতেই হবে, আমাদের রাজা, আমাদের রাম, আর কেউ না, রাজা রামমোহন রায়।